হরে কৃষ্ণ। আমরা সকলে জানি সঙ্গদোষে লোহা ভাসে, অর্থাৎ সঙ্গের প্রভাবে লোহার মতো ভারী জিনিসও জলের মধ্যে ভাসে। এটা কি করে? একটা কারণ, তার সঙ্গের প্রভাব। আপনি যেমন সঙ্গ করবেন তার প্রতিফলন আপনাকে ভোগ করতে হবে। আজকের যুব সমাজ শুধু সঙ্গদোষের জন্য অধপতিত হচ্ছে। স্কুল কলেজ লাইফে তারা অসৎ বন্ধুদের সঙ্গে সঙ্গ করে তাদের জীবনকে নষ্ট করছে। আসুন আজকে আমরা আধ্যাত্মিক স্তরটাকে জানার জন্য একটা গল্পের মাধ্যমে তা চেষ্টা করব বোঝার। সঙ্গ কেমন হওয়া উচিত, কি সঙ্গ করলে আমাদের জীবনে পরিবর্তন আসবে। আপনি যদি চোরের সঙ্গ করেন তো আপনিও চোরে পরিণত হবেন, এবং আপনি যদি সাধু সঙ্গ করেন তো আপনিও সাধুতে পরিণত হবেন। অর্থাৎ সঙ্গটা হলো মাস্ট। আপনি কার সঙ্গ করছেন, এই সঙ্গটা হলো ইম্পর্টেন্ট। তাই এই সঙ্গের প্রভাবে আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে, আবার অবনতিও হতে পারে। তাই আসুন আমার সঙ্গে যুক্ত হয়ে পড়ে আজকের এই গল্পটি শ্রবণ করি। আর যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো ছট করে সাবস্ক্রাইব করে দিন, আর নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর একটা কথা, যদি গল্পটি ভালো লাগে তাহলে সকলকে শেয়ার করে দেবেন, আর শেষে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। এক রাজার রাজ্যে বিখ্যাত পাঁচজন চোর ছিল, এবং এই পাঁচজন চোর পাঁচ প্রকার বিদ্যায় পারদর্শী ছিলেন। তারা যখন চুরি করত সবকিছু প্ল্যানিং করে করে চুরি করত। একজন চুরি করাতে পারদর্শী ছিল, একজন তালা খোলাতে পারদর্শী ছিল, একজন বিভিন্ন বিভিন্ন আওয়াজ করাতে, মুখের মাধ্যমে বিভিন্ন বিভিন্ন আওয়াজ করাতে পারদর্শী ছিল, আরেকজন পাহারা দিত কে আসছে না আসছে তা দেখার জন্য একজন খুবই পারদর্শী ছিল। তার খুব জ্ঞান ছিল কখন কিভাবে কাকে অ্যালার্ট করতে হবে। সেই পাঁচ প্রকার বিদ্যা নিয়ে পরে এই পাঁচজন চোর বিখ্যাত নাম অর্জন করেছিল চুরির মাধ্যমে। তো বিভিন্ন বিভিন্ন গ্রামে গিয়ে পরে তারা চুরি করতো এবং তাদেরকে কেউ ধরতে পারতো না। সবাই জানতো এই পাঁচজন চোর, কিন্তু কখনো তাদের বিরুদ্ধে প্রমাণ কিছু পায়নি, অর্থাৎ ধরাও পড়েনি। তো একবার তারা চিন্তা ভাবনা করলো, কতদিন এই ছোট মোটো কাজ, ছোট ছোট চুরি করব, তো সুযোগ পেলে আমরা পাঁচজন মিলে একটা বড় চুরি করব, আর অনেক দিন যাবত আমাদেরকে চুরি করতে হবে না, আমরা বসে বসে খাবো। এভাবে প্ল্যানিং করে এবং যেদিনকে চুরি করতে যাবে সেদিনকে এই পাঁচজনের মধ্যে একজনকার হঠাৎ শরীর খারাপ হয়ে গেছে। কোন ব্যক্তির? যে গার্ড দিত। চুরি করার প্ল্যানিং তো করে নিয়েছে, মা কালীর কাছে পুজো আদি সবকিছু কমপ্লিট করে নিয়েছে, কিভাবে চুরি এবার হবে? এই পাঁচজন যদি একসাথে না থাকে তো চুরি হবেই না। তখন এই যে পাঁচজনের মধ্যে যে সর্দার ছিল, সেই সর্দার বলছে যে ঠিক আছে, জঙ্গলের মধ্যে যদি কোনো ব্যক্তিকে পাই তো ও তো কোনো ভূমিকা নেই, ও শুধু গার্ড দেবে, তো যে কোনো ব্যক্তিকে আমরা এই চুরিতে রাখতে পারি। তখন একজন বলছে, কে আমাদের সঙ্গে চুরি করবে? চুরি তো কেউ আমার সাথে করতে চাইবে না। বলছে না, চিন্তা নেই, তাকে ভয় দেখিয়ে আমার সঙ্গে চুরি করাবো। এইভাবে তারা মা কালীকে পুজো দিয়ে সেই জঙ্গলের মধ্যে চলতে লাগলো। হঠাৎ দেখে জঙ্গলের মধ্যে একটা যুবক ছেলে একটা কুটির মধ্যে রয়েছে এবং সেই ছেলেটির কাছে গিয়ে একটা ধারালো চাকু তার গলার উপরে রেখে বলতে লাগলো, এই ছেলে, তোমাকে আমার সঙ্গে চুরি করতে যেতে হবে। তখন ওই ছেলে বলতে লাগলো যে আমি তো কোনোদিন চুরি করিনি। সে ভগবত ভক্তি করার জন্য, সে ভগবানকে পাওয়ার জন্য সেই ছেলেটি ঘর বাড়ি ত্যাগ করে জঙ্গলের মধ্যে বাস করতো। কেননা কারণ জঙ্গলের মধ্যে তিনি তপস্যা করতে পারবেন ভগবানের। তখন সেই ছেলে বলতে লাগলো, আমি তো এই চুরি চারটা কোনোদিন জানি না, আমি ভগবানকে প্রাপ্তি করার জন্য এই বনের মধ্যে একটা ছোট্ট পর্ণকুটির বানিয়ে পরে থাকছি, আমি তো জানি না এই চুরি কিভাবে করে। তখন তাদের মধ্যে যে সর্দার ছিল সে সর্দার বলল, আমি তোমাকে শিখিয়ে দেবো, কিছু করার দরকার নেই, আমরা চুরি করব, তুমি শুধুই লোক দেখার জন্য বাইরে দাঁড়িয়ে থাকবে এবং যখন কোনো লোকজন দেখতে পাবে তখন তুমি আমাদেরকে অ্যালার্ট করে দেবে কেউ আসছে, এটা তো করতে পারবে। তখন সেই ছেলে বলতে লাগলো, না না না, আমি করতে পারবো না, আমি কোনোদিন চুরি টুরি করিনি, আমি কেন আপনাদের সাথে এই পাপ কাজ করবো। তখন সর্দার একটা ধারালো চাকু নিয়ে তার গলার উপরে রেখে বলছে, বলো তুমি করবে কিনা। তো প্রাণের ভয় কার না থাকে। তখন সেই ছেলে বলল, ঠিক আছে, আমি আপনাদের সঙ্গে যাব। তখন সেই ছেলে প্রাণের ভয়ে সেই চোরদের সঙ্গে চুরি করার জন্য যেতে হলো, গেল, কিছু করার তো নেই। তারা সুন্দরভাবে সেই দিনে চুরিটা কমপ্লিট করেছে এবং অনেক টাকা পয়সা, ধন, সোনা গয়না এগুলো লুণ্ঠন করে নিয়ে এসেছে। কোথায়? সেই কুটিরে। সেই কুটিরে এসে সেই যে সর্দার, চোরের যে সর্দার, সেই চোরের সর্দার সেই ছেলেকে অনেক সাব্বাস দিচ্ছে, বাহ, তুমি ভালো কাজ করেছো আমাদের সঙ্গে, আর আমি চাইছিলাম তোমার মতো একটা ছেলে। আমাদের মধ্যে যে একজন ছিল তার শরীর খারাপ হয়ে গেছে, আর অনেক অলস ছিল, তাই আমার ইচ্ছা ছিল যে তাকে বাদ দেওয়া। যাক, ভগবান যা করে ভালোর জন্য করে, তোমার মতো একটা উপযুক্ত চোর আমাদেরকে প্রদান করেছে। তখন সেই ছেলে বলছে, না না না, আমি চোর তো নয়, আমি চোর নয়, আমি ভগবানের ভক্ত হতে এসেছি, আমি এখানে ভগবানের পূজা সেবা করার জন্য এই জঙ্গলে এসেছি, অতএব আমি আপনার সঙ্গে আর চুরি বা ছিনতাই এগুলো কিছু করতে পারবো না। তখন সর্দার বলে, দেখে নাও, তুমি যদি আমার সঙ্গে চুরি করো তাহলে আমরা তোমাকে সমান সমান ভাগ দেবো, তুমি আমাদের সাথে থাকো, আর যদি তুমি আমাদের সাথে না থাকো আর এই কথা বাইরে গিয়ে যদি কাউকে বলেছো তাহলে তোমার মৃত্যু অবধারিত, তোমাকে চুরি করতেই হবে। এইভাবে যখন প্রেসার ক্রিয়েট করে তখন এই ভক্তের মাথায় এক বুদ্ধি আসে, এদেরকে কিভাবে ভক্ততে পরিণত করা যায়। কিছুক্ষণ চুপচাপ থাকার পরে এই ভক্ত বলতে লাগলো, আমি আপনাদের সাথে চুরি করব, কিন্তু আমার একটা শর্ত আছে। তখন সর্দার বলতে লাগলো, কি শর্ত? তখন সর্দারকে বলছে যে গোটা মাসে কয়টা দিন হয়? তখন সর্দার বলছে 30 দিন। বলছে হ্যাঁ, এই 30 দিনের মধ্যে 29 দিন আমি আপনাদের সঙ্গে চুরি করব, কিন্তু এই 30 দিনের মধ্যে একদিন আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদেরকে জীবনযাপন করতে হবে। আপনারা কি রাজি? যদি রাজি তাহলে আমি আপনাদের সঙ্গে চুরি করতে যাব।
29 দিন আপনারা যেভাবে আমাকে চুরি করতে বলবেন আমি সেভাবে আপনাদের কথা শুনবো, কিন্তু 29 দিন আমি আপনাদের কথা শুনবো, একদিন আমার কথা সম্পূর্ণভাবে আপনাদেরকে শুনতে হবে। আপনারা যদি রাজি তাহলে আমি আপনাদের সঙ্গে চুরি করতে যেতে পারি। তখন সর্দার চিন্তা ভাবনা করলো, চারজনের সাথে পরামর্শ করলো, কি বলছো, করা যেতে পারে? তখন চারজনেই পরামর্শ দিল, হ্যাঁ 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 করা যেতে পারে, ও তো আমাদের মতো বন্ধু হয়ে গেছে, ও তো আমাদের মধ্যে একজন হয়ে গেছে, ও যদি 29 দিন আমাদের সঙ্গে সঙ্গ করতে পারে, সঙ্গ দিতে পারে, আমাদের সঙ্গে চুরি করতে পারে, তাহলে একদিন ওর কথা মতো, ওর কথা অনুযায়ী চলা কি অসুবিধা আছে? তখন সর্দার বলল, ঠিক আছে বেশ, আমি তোমার কথায় রাজি হলাম। 29 দিন তুমি আমার সঙ্গে চুরি করবে, একদিন তোমার কথা অনুযায়ী আমরা জীবনযাপন করব। এই কথা শুনে সে ভক্ত অত্যন্ত খুশি হলেন এবং ভগবানের কাছে প্রে করতে লাগলেন, হে ভগবান, এদেরকে সৎ বুদ্ধি প্রদান করো এবং আমাকে বুদ্ধি প্রদান করো, কি করে আমি এদেরকে সৎ পথে আনতে পারি। তখন এইভাবে প্রত্যেকদিন চুরি করতে যায়, প্রত্যেকদিন চুরি করে আনে, অনেক অনেক টাকা পয়সা নিয়ে আসে এবং এভাবে 25 দিন 26 দিন পার করে গেল। যেদিনকে 28 দিন, সেদিনকে রাত্রে এই ভক্ত তাদেরকে মনে করে দিচ্ছে যে সর্দার, আপনার মনে আছে তো কালকে 29 দিন কমপ্লিট হবে এবং 30 দিনের দিনে আমার কথা অনুযায়ী আপনাদেরকে নিয়ম পালন করতে হবে, আমার কথা অনুযায়ী আপনাদেরকে সারা দিনটা থাকতে হবে। বলছে হ্যাঁ হ্যাঁ মনে আছে, তুমি আমাদেরকে যে কথা বলেছ সেটা আমার মনে আছে, আমি তোমার কথা অনুযায়ী সেই দিনটা পালন করব। আর দেখতে দেখতে 29 দিন কমপ্লিট হলো। 29 দিনের রাত্রে এই ভক্ত এই চারজনকে বলছে যে আপনাদের মনে আছে তো আজকে 29 দিন কমপ্লিট? বলছে হ্যাঁ। বলছে আজই রাত্রে থেকে আপনাদেরকে আমার এই নিয়ম ফলো করতে হবে। বলছে না কাল থেকে করবো। বলছে হ্যাঁ কাল থেকে করবে, কিন্তু প্রসেস তো আজ থেকে শুরু হবে। তখন রাত্রে কি করেছে, রাত্রে এই চারজনের মাথা মুন্ডন করেছে। তো এই যে সর্দার ছিল এ বলছে না, মাথা মুন্ডন কোনো কথা ছিল না তো। তখন এই ভক্ত বলছে যে আমি বলেছিলাম যে 29 দিন আমি কোনো কথা বলবো না, আর একদিন আমি যেভাবে বলবো সেভাবে আপনাদেরকে দিনটাকে কাটাতে হবে। বলছে হ্যাঁ, তাহলে মাথা মুন্ডন করায় যাই করি, কি অসুবিধা আছে? বলছে কোনো অসুবিধা নেই। তখন সে ভক্ত শব্দ অনেকদিন থাকার পরে ভালোবাসা জন্মে গেছে, তো ভক্ত যেভাবে বলেছে সেভাবে সেই চার চোর মাথা মুন্ডন করে নিয়েছে। ঠিক ভোরবেলায় ঠিক 4:30টার সময় তাদেরকে উঠিয়ে দিয়েছে। আর এরা তো চোর, সারা রাত জাগে আর ভোরবেলায় ঘুমায়, কিন্তু সেদিনকে ব্যতিক্রম হয়ে গেছে। সে ভক্ত ভোর 4:30 নাগাদ মঙ্গল আরতিতে উঠিয়ে দিয়েছে আর মঙ্গল আরতির ঘন্টা বাজাতে শুরু করেছে। এদেরকে সুন্দরভাবে ধুতি পরিয়ে দিয়েছে, তিলক করে দিয়েছে আর পুজো সেবাতে লাগিয়ে দিয়েছে। মঙ্গল আরতি হয়ে গেল। মঙ্গল আরতি হওয়ার পরে তুলসী আরতি, তুলসী আরতি করার পরে তুলসীর প্রদক্ষিণ, আর প্রদক্ষিণ করার পরে তুলসী মহারানীকে মাঝে রেখে প্রত্যেক জনাকে হরিনামের জপের মালা দিয়েছে, আর হরিনামের জপের মালা দিয়ে তাদেরকে হরিনাম শিখাচ্ছে কিভাবে তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। সবাইকে গুটি ধরে দিয়েছে। এই গুটিটার উপরে ভাগটা হলো মেরুগুটি এবং এখানে 108 গুটি আছে। একে ধরে একটা মন্ত্র বলতে হবে। কি মন্ত্র? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যেহেতু তারা পাপী ছিল, যেহেতু তারা পাপিষ্ঠ ছিল, তাদের মুখ দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ হচ্ছে না। ট্রাই করছে, করতে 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 খুব সুন্দর জপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে করতে করতে তারা সকাল থেকে বিকেল পর্যন্ত সুন্দরভাবে হরিনাম করেছে। দুপুরবেলায় মহাপ্রসাদ পেয়েছে, বিকেল হয়েছে, খুব সুন্দরভাবে তারা সারাদিন উদযাপন করেছে। তাদের হৃদয়ে খুব আনন্দ। এবং কালক্রমে কি হয়েছে, এই যে চোররা যেখানে বাস করত, যে রাজার রাজ্যে বাস করত, সেই দিনকে একাদশী তিথি ছিল এবং এই যে রাজ্যের রাজা, এই রাজা একাদশী তিথি পালন করতেন। তো ওই যে রাজা, ওই রাজা একাদশী দিনে প্রত্যেক একাদশীতে তার সংকল্প থাকে যে দ্বাদশীতে কিছু সাধুগুরু বৈষ্ণবদেরকে প্রসাদ পাওয়ানো, এবং দ্বাদশীর দিনে পালন করে পালনের প্রসাদ পেয়ে মহাপ্রসাদ যতক্ষণ না সাধুগুরু বৈষ্ণবদেরকে প্রসাদ পাওয়ানো হয় ততক্ষণ পর্যন্ত এই রাজা প্রসাদ পায় না। একাদশীর দিনে ঘোষণা করেছে রাজা যে যাও, আমাদের রাজ্যে যত সাধু আছে সেই সাধুদেরকে নিয়ে এসো আমার কাছে এবং তাদেরকে প্রসাদ পাবো, তারপরে আমি দ্বাদশীর প্রসাদ পাবো। একাদশীর দিনেই এই রাজা ঘোষণা করেছে। ঠিক দ্বাদশীর সকালে অর্থাৎ একাদশীর পরের দিন এই রাজা সৈন্যরা জঙ্গলে খুঁজতে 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 সেই পর্ণকুটির কাছে এসছে এবং সকালবেলা দেখছে যে সেই পর্ণকুটিরে পাঁচজন সাধু হরিনাম জপ করছে বসে বসে। এবং সেই রাজা সৈন্যরা যখন এই পর্ণকুটিরে উপস্থিত হয়েছে, আর এইদিকে এই যে পাঁচজনের মধ্যে একজন যে চোরের সর্দার ছিল, সেই সর্দার চিনতেন যে এইগুলো সব রাজার সৈন্য এবং তারা কিছুদিন আগে একটা বড় চুরিও করেছিল। তার মনে সন্দেহ জেগে গেছে যে হয়তো রাজা জেনে গেছে যে আমরাই সেই বড় চুরিটি করেছিলাম এবং আমাদেরকে ধরার জন্য এই সৈন্যরা এসেছে। যখন সৈন্যরা চলে এসেছে, অর্থাৎ তারা তো মাথা নাড়া করেছিল এবং তারা তাদেরকে চিনতে পারেনি। তখন তারা বলছে যে রাজামশাই আদেশ, আপনাদেরকে আজ সকালেই আমাদের সঙ্গে যেতে হবে আমাদের রাজ্যে রাজার দরবারে। যেই না এই চোরের সর্দার এই কথা শুনেছে, তখন তার ভয় হয়ে গেছে। তখন তিনি কোন রকম ভাবে কিভাবে এখান থেকে কেটে বেরোতে পারি সেই প্ল্যানিং করছে এবং কেটে বেরোবো তো কোনো রাস্তা নেই, রাজা সৈন্যরা তার সামনে দাঁড়িয়ে আছে।
কিভাবে তারা বেরোবে? তখন কোনো উপায় নেই। সঙ্গে সঙ্গে ওই সৈন্যদের সাথে তাদেরকে যেতে হলো। যেতে যেতে ভাবছে যে আমরা এতদিন এত চুরি করেছি, আমরা কোন রকম ভাবে ধরা পড়িনি, হয়তো রাজা জেনে গেছে এবং আমাদেরকে প্রলোভন করে পরে তার রাজ দরবারে নিয়ে যাচ্ছে এবং এখানে গিয়ে পরে আমাদের আজ নির্ঘাত মৃত্যু আছে, কিছু উপায় নেই বাঁচার, এবং আর কিছু উপায়ও নেই এখান থেকে বেরোবার, যেহেতু আমরা সৈন্যদের সাথেই আছি। এইভাবে ভাবতে ভাবতে রাজা দরবারে সেই চারজন চোর এবং একজন ভক্তকে নিয়ে সেখানে উপস্থিত হয়েছে সৈন্যরা। যেই না রাজ দরবারের প্রবেশ পথে প্রবেশ করবে, রানী সহ রাজা তার রাজপথের প্রথম গেটে দাঁড়িয়ে আছে। আমি যখন সেই পাঁচজন তার দরবারের প্রথম গেটে দাঁড়িয়েছে, তখন রাজা আদেশ দিচ্ছে সেই মহারানীদেরকে যে তোমরা তোমাদের কেশ দিয়ে এই সাধুদের চরণ ধৌত করো। যেই নাই পাঁচজন চোরকে রানীরা নিজের কেশ দিয়ে চরণ ধৌত করছে, তখন এই চারজন অবাক হয়ে গেছে। আমরা কি ভাবছিলাম, আর দেখো এখানে কি হচ্ছে, রানী যার দর্শন পাওয়া যায় না তার কেশ দিয়ে আমাদের চরণ ধৌত করছে। কিন্তু সর্দার মনে এখনো খটকা ছিল, হয়তো বাড়ির ভিতরে নিয়ে গিয়ে আমাদের মৃত্যু আজ কিন্তু নিঘাত আছে। তাদেরকে সসম্মানে রাজার মতো সসম্মানে তাদেরকে ভিতরে নিয়ে যায় এবং আসন প্রদান করে। আসনে বসিয়ে তাদের জন্য বিভিন্ন রকমের ব্যঞ্জনের ব্যবস্থা করে, বিভিন্ন খাবারের ব্যবস্থা করে এবং তাদের সামনে যখন নামিয়ে দেয়, তখন এই যে চোরের সর্দার, এই চোরের সর্দার ভাবতে লাগে যে খাবার মধ্যে কোনো বিষ আছে, এটা খেলে আমরা মৃত্যু নিঘাত। তখন এই চারজন খাচ্ছে, কিন্তু এই সর্দার খাচ্ছে না, ও ভাবছে এটা তো বিষ মিশানো আছে। তখন রাজা বলছে, হে গুরুদেব, হে সাধুগণ, আপনি প্রসাদ পান, কেন প্রসাদ পাচ্ছেন না? তখন রাজার আদেশ শ্রবণ করে সেই সর্দারও প্রসাদ পেতে আরম্ভ করেছে, খাবার খেতে আরম্ভ করেছে। খাবার খাওয়ার পরে বিশ্রাম করতে দিয়েছে সুন্দর নরম নরম গদিতে। এবং তারা যখন বিশ্রাম আদি কমপ্লিট করে সেই রাতটা যখন উদযাপিত হয়ে গেছে রাজার রাজদরবারে, সকালবেলায় যখন তারা বাড়ির জন্য রওনা দেবে, তখন রাজা তাদেরকে অনেক অনেক উপহার দিয়েছে। এত সোনা গয়না, এক একটা গ্রাম তাদেরকে দান করেছে, গাভী গোমাতা সবকিছু দান করেছে। এবং এই দান দর্শন করে সেই চোরের সর্দার অবাক হয়ে গেছে, সারা জীবন যা চুরি করিনি, রাজা আমাদেরকে এত ধন সম্পদ দিচ্ছে, আর কোনদিন চুরি করতে হবে না। তখন তারা পর্ণকুটিরে গিয়ে পরে সেই যে ভক্ত ছিল তার চরণ ধরে কাঁদতে শুরু করেছে যে আমরা ধন্য হলাম, আমরা এতদিন চুরি করেছি তার ফল কি বুঝতে পেরেছি, এবং একদিন ভক্তি জীবন করেছি, সে একদিন ভক্তি জীবনের ফল আমরা আজকে বুঝতে পারলাম। তাই তোমার সঙ্গে করে আমাদের জীবনে পরিবর্তন এসেছে, আমরা তোমার সঙ্গে এই ভক্তি জীবনে যুক্ত হতে চাই। কি করলে সম্পূর্ণভাবে আমরা ভগবানকে প্রাপ্তি করব, তার মার্গ তুমি দর্শন করো। তখন যে ভক্ত ছিল সেই ভক্ত সম্পূর্ণভাবে তাদেরকে সিলিন্ডার হতে বললো, ভগবানের কাছে আত্মসমর্পণ করতে বললো এবং তাদের জীবনকে ভগবানের সেবায় যুক্ত করতে বলে তারা সবাই ভক্তরূপে সেই পর্ণকুটিরেই থাকতে লাগলেন এবং তার জীবনে যে চুরি ছিল সেই চুরি বৃত্তি ছেড়ে তারা ভগবানের সেবায় লেগে গেল। তাই দেখুন, ছোট্ট একটা গল্প কিন্তু শিক্ষা অনেক বড়। যেমন সঙ্গ করবেন সে সঙ্গের ফল আপনাকে ভোগ করতে হবে। তাই সাধু সঙ্গ করে তাদের জীবনে আমূল পরিবর্তন এলো, আপনাদের জীবনেও পরিবর্তন আসবে। অর্থাৎ আপনারা ভগবানের সেবায় যুক্ত হন, সাধু সঙ্গ করুন। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তাই সকলে সাধু সঙ্গ করুন, ভক্ত সঙ্গ করুন, ভগবানের ভক্ত হওয়ার চেষ্টা করুন। হরে কৃষ্ণ।